হ্যাঁ এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সকলে? তৌহিদ এন্টারপ্রাইজ থেকে আমি সাদ্দাম আছি আপনাদের সাথে। তো এটা হচ্ছে আমাদের এক নম্বর অফিস, আপনারা অনেকেই জানেন। আমাদের এক নম্বর অফিসের ঠিকানাটা হচ্ছে Towhid enterprise, city gate, Sujana square club সংলগ্ন মেন রোড, একেবারে সিটি গেটের, চট্টগ্রাম। তো নতুন স্টক এর মধ্যেই আমাদের অনেক চলে আসছে, অনেক গাড়ি বিক্রিও হয়ে গেছে। আপনারা যারা রিকন্ডিশন এস্কেভেটর চাচ্ছেন তারা শুধু যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে আপনারা রিকন্ডিশন এস্কেভেটরগুলো খুব কম রেটের মধ্যে ক্রয় করতে পারবেন। আপনারা যারা ইম্পোর্ট করা Excavator চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে লং বমের মধ্যে E70B, এটা লং বম একটা Excavator. এটা সেকেন্ড বমটা অনেক লং হবে। এটা অলরেডি আপনার শোরুম কন্ডিশন করা আছে। আপনারা যদি কেউ এ ধরনের গাড়ি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এটার স্টক নাম্বার আছে 424, স্টক নাম্বার 424, CAT E70B। সাথে E70B আরও একটা আছে, এটাও লং বম। এটার প্রত্যেকটা সাইড ফ্রেশ হবে। এটার স্টক নাম্বার হবে 473, CAT E70B। এই কি নিতে আসছো তুমি? এই হচ্ছে অবস্থা। সাইডে আরো একটা আছে E70B, এটা স্ট্যান্ডার্ড বোম সহ, বোমটা হবে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড বোম সহ হবে CAT E70B। এটার স্টক নাম্বার আছে 400, বরাবর স্টক নাম্বার 400 এটার।
এটা হচ্ছে অবস্থা গাড়িটির। এবং আমাদের এই পাশে আছে MS 070-8। এটা হচ্ছে MS 070-8। এটা মেকানিক্যালের মধ্যে 3 গাড়ি। আমাদের এই অফিসে প্রত্যেকটাই 3 গাড়ি আছে বর্তমান। এটা মেকানিক্যাল গাড়ি, মেকানিক্যাল 3 গাড়ি, MS 070-8। আপনারা যারা MS 070-8 এর মধ্যে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। এটার স্টক নাম্বার আছে 467। গাড়িটার এই সাইডটা হচ্ছে এমন। এটা কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, চলছেও খুব কম ঘন্টা বাইরের দেশে। বাইরের দেশে অনলি আপনার 1100 কত ঘন্টা চলছে, খুবই রানিং গাড়িটি। তো এদিকে আছে কাটু 308, কাটু 308। এটা হ্যামারিং লাইন সহ আছে। এটার কন্ডিশন খুবই ভালো হবে। এটারও স্টক নাম্বার আছে 448, 448। এটার স্টক নাম্বার কাটু HD 308। এদিকে পাবেন হচ্ছে CAT 308 CCR, সামনে ব্লেড আছে, হ্যামারিং লাইনও আছে। এই হচ্ছে এই গাড়িটার অবস্থা, CAT 308। স্টক নাম্বার আছে 470। এটা হচ্ছে স্টক নাম্বার 470। এটা হচ্ছে আমাদের 1 নম্বর অফিস তৌহিদ এন্টারপ্রাইজ। এবং এখানে আছে E70B, E70B standard bomb সহ।
এইটা আছে স্টক নাম্বার 438। এবং আমাদের এইদিকে আছে 307B, 307B, এটার স্টক নাম্বার আছে 418। এটারও কন্ডিশন খুবই ভালো, স্ট্যান্ডার্ড বোম সহ হ্যামারিং লাইন কমপ্লিট। আপনারা যারা বিশেষ করে এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন তারা সরাসরি তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আমাদের এই অফিসটা হচ্ছে সিটি গেট, 1 নাম্বার অফিস আমাদের। ভাই, তো এই হচ্ছে আমাদের বর্তমান অফিসের স্টকগুলো, বর্তমান অফিসের স্টক।
আয় একটু বাইরে 7:30 বাজে।
তো আপনারা যারা এই ধরনের গাড়ি নেবেন সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। আপনারা নিজেরা এসে কথাবার্তার মাধ্যমে গাড়ি কিনতে পারবেন।
হ্যাঁ, না না, এটা যাই আই, এটা হাম আই হাম আছে তো আইন দি যাই যাই নি অনর করো তো আর যেকিন যেকিন দিবেন। হ্যাঁ, ফোন দিয়েছি মনে সমস্যা জি।
কি আছে নাইম?
আই হড় বাজার তুমি কেন বলি I.
কাটু HD 308। তো এছাড়াও আমাদের 2 নাম্বার, 3 নাম্বার ও 4 নাম্বার অফিস আছে, ওখানে অনেক গাড়ি আছে, আপনারা চাইলে ওইগুলোও দেখতে পারেন। এটা তো ছিল আমাদের 1 নাম্বার অফিসের স্টক। আপনাদেরকে এখন দেখাচ্ছি আমাদের 1 নাম্বার অফিসের স্টক। আপনার যদি এর ভিতরে আমাদের কোনো গাড়ি পছন্দ হয়, স্টক নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ফোনে আমার সাথে কথা বলতে পারবেন। সরাসরি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন।
সামনে আমাদের আরও স্টক আসতেছে। আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, একটু কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন বা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন আশা করি। আর কেউ যদি আমাদের কোনো গাড়ি পছন্দ হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ তো করতেই পারবেন, নাম্বার দেওয়া আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমাদের সামনে আরো অনেক গাড়ি আসতেছে। আমাদের সকল আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।